শ্রী রাধেকৃষ্ণা বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর পৌষ সংক্রান্তি দিনে তোমাদের সবাইকে অভিনন্দন। আর আমি দেখো অডিও দিচ্ছি, তোমরা হয়তো বুঝতে পারছো যে এখানে আমি বলছি মিলছে না কেন, যেহেতু আমি যখন ভিডিও করেছিলাম তা ভিডিওর অডিওটা কী হয়েছে জানি না, যার জন্য কোনো কিচ্ছুই আমার বলাটা আসেনি। আমি কিন্তু সব বলে দিয়েছিলাম, কিন্তু এখানে সাউন্ডটা আসেনি, যার ফলে আমাকে কিন্তু আবার দিতে হয়েছে অডিও। তো দেখো আমি এখানে যে পিঠেটা করব সেটা কিন্তু গোলাটা গুলে নিয়েছি। এটা হবে তোমাদের সরা পিঠে, কেউ বলে আবার আজকে পিঠে, তা আমি অত জানি না। তা সরার মধ্যে পিঠে হয় বলে আমি যেন সরা পিঠে বলছি। তো দেখো এখানে আমি পিঠেটা সব ছাঁচের মধ্যে দিয়ে দিয়েছি। তা এখানে দুরকম ছাঁচের মধ্যে হয়, একটা এক ধরনের হয় আর একটাতে তোমার চার পাঁচ রকম হয়। আর অবশ্য এই যে ছাঁচটা দেখছো এটা কিন্তু হচ্ছে বাঙালদের ছাঁচের পিঠে, আর যেটা ঘটিদের এদেশিদের যেটা হয় সেটা একটা সরার মধ্যে হয়, ওটাও হয়, কিন্তু আমি এটা কিনে এনেছি, দিয়ে এখানেই আমি করছি। আর জল গরম করতে দিয়ে দিয়েছি। এ দেখো চালের গুঁড়ি আর নারকোলটা কুড়ে রেখেছি। চালের গুঁড়িটা গরম জল দিয়ে তোমার মাখা হবে, যেহেতু ওটা পুলি পিঠে হবে, দুধ পুলি করব। আর এই দেখো আমি কিন্তু নারকেলটা গুড় দিয়ে করে দিয়েছি। তোমাদের কিন্তু গুড় দেওয়ার সময় দেখতে পাইনি, কিন্তু খুব সহজ পদ্ধতিতে তোমরা জানো, তাও আমি বলে দিচ্ছি একবার। নারকেলের মধ্যে গুড় দিয়ে কিন্তু কিছুক্ষণ জাল দিতে হবে, যেরকম নাড়ু করে, নাড়ু নাড়ু করার প্রসেস যেরকম সেরকমই। নাড়ুটা যেহেতু করে একটু আঠা আঠা করে, এটা আঠা আঠা না করলেও চলবে, একটুখানি শুকনো হয়ে গেলে তুমি নামিয়ে নেবে। আর দেখো আমার সরা পিঠেটা হয়ে গেছে, তো কত সুন্দর উঠছে। প্রথম প্রথম তো ওঠে না ঠিক করে, কিন্তু আমাকে আমি যখন কিনতে গেছিলাম আমাকে ওখানে বলে দিয়েছিলো খুব কড়া করে প্রথমে জাল দিয়ে তেল দিয়ে ওখানে মাখিয়ে দিলে জিনিসটা উঠবে। আর ঠিক আমি তাই করেছি, ওরকম হয়ে যায়। কিন্তু সাইডের যেগুলো রয়েছে ঝিনুকের মতো, ওগুলো একটু ডিস্টার্ব করছিলো, যেহেতু যখন চাপা দিচ্ছিলাম সেইটা ঘেমে ওই সাইড দিয়ে পড়ছিলো বলে হয়তো ওটা ওখানে আটকে যাচ্ছে, কিন্তু বাকি সব কিন্তু ভালোভাবে উঠে যাচ্ছে। তোমরা সেটা দেখতেই পাচ্ছ, চামচে করে তুলছি উঠে যাচ্ছে। তারপরে দেখো আমি কিন্তু এখানে মাখতে লেগে গেছি, যেহেতু আমি মাখছি না, আমার মা মাখছে, তা গরম জল দিয়ে এটা মাখা হচ্ছে। তা তোমাদের ফুটন্ত গরম জল দিয়ে কিন্তু জিনিসটা মাখতে হবে।
এখানে দেখা। তো দেখো এই দেখো আমার এটা হয়ে গেছে তোমার পুরটা। এই পুর এখন আমরা সব ভরছি। আর এই দেখো ওদিকে দিকে দে, ওটা হচ্ছে আমার মায়ের টেকনিক, উনি কেমন করে বানাচ্ছে একটুখানি দেখে নাও। আর এই দেখো আমার টেকনিক, এটা হচ্ছে আমার টেকনিক, আর ওটা হচ্ছে আমার গুণীধনির কি টেকনিক। কত সুন্দর এখন পিঠে বানাচ্ছে, অনেক ছিঁড়ি ছাড়াম পিঠে। পিঠেগুলো দেখিয়ে দাও। ওটা হচ্ছে দুধ পুলির পিঠে হবে, আর এটা হচ্ছে তোমার সেদ্ধ পিঠে হবে। আর আমার টেকনিক দেখো, এটা হচ্ছে আমার সিম্পল, তোমরা কিন্তু দেখে শিখে রাখতে পারো। আমি কিন্তু অত মাস্টার নই, তবুও কিন্তু মাস্টারগিরিটা দেখাচ্ছি। এই ধরে হয়ে গেল।
এই হচ্ছে আমার পিঠে, আর এটা আমার মায়ের পিঠে, আর এটা হচ্ছে যে আমাদের গুণীধনির পিঠে। যাক, এটা একটু ভালো করেছে যেহেতু ক্যামেরার সামনে এসেছে।
বেশি বকবে না।
বেশি বকবে না কি আছে, বাকি পিঠেগুলো সব দেখো কি অবস্থা।
শুধু দেখো এগুলোকে, এই যে
এটা হচ্ছে আমাদের দুধ পুলি, বিশাল ব্যাপার।
আমি তো এইটা দেখে অবাক হয়ে গেছি, ছোট থেকে একটু মাঝারি, মাঝারি থেকে বড়, এবার দিকে বড় থেকে ছোট না করে দেয়।
না ওগুলো কি বলে, কি বলে ওটাকে, চাশনি নাকি? এগুলো কি বলে, এটাকে কি বলে?
ওখানে চোষা,
চোষা। উনি এবার চোষা বলছে, কি জানি ওই আমি জানি না, বলতে পারবো না।
চোষা পিঠে, যে চোষা পিঠে সেই
একটু
এ
ময়দাকে যেমন মেখে এরম করে ছাড়ে,
একটু সবার মুখগুলো দেখিয়ে দে।
এই যে,
আমার মুখ দেখাবি না,
এই যে আমার, আমি এখন বসেছি, এটা দেখো গো
যে আমার দিদা, তাকাও গো।
পিঠেটা বানাচ্ছে, দেখা সাথে সাথে।
হুম হুম, যে পিঠেও বানাচ্ছে প্লাস।
আর এই যে আমাদের
ফেটে গেছে।
হিন্দুস্তান পাকিস্তান, এই দেখো পিঠে ফাটিয়ে ফেলেছে। দেখো হেল্প চাইছি, হেল্পের বদলে এটা
এই এরম করে টিপে দেয়, এরম করে টিপে দেয়, ইয়ে হয়ে যায়, ধুচুনি হয়ে যাবে, ধুচুনি।
কি অবস্থা।
দুচুনি।
তো এই হচ্ছে আমাদের পিঠে বানানোর ক্যাপাসিটি।
আচ্ছা মা, এবার বন্ধ করছি। হ্যাঁ,
কেন
এই যে।
আমার ফোনেই তো থাকবে তোরই।
তোর ফোনে তো থাকলে কি হবে, এডিটটা তো এখনই করবো।
এ বন্ধ করে এবার।
ও লজ্জা পাচ্ছে।
হ্যাঁ।
দেখেছো?
শেখ পিঠে বানানো শেখ, লজ্জা বানানো কি হবে?
হুম, বিয়ের পর কি তুই, তোকেই তো বানাতে হবে ছেলেদের জন্য।
এটাই পাঠিয়ে দেবো সব জায়গায়, ভাইরাল করে দেবো। পিঠে বানাচ্ছে, কে বানাচ্ছে?
দুষ্টু ঘোষ।
দুষ্টু ঘোষ। ছি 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 ছি, আমি কি বলছি এখানে? আমার আবার দুধ তুলে যাবে। দেখো দুধ বসিয়ে দিয়েছি।
এই যে এখানে দুধ দেখিয়ে দিচ্ছি উঁচু থেকে,
ওটা দুধ পুলি হচ্ছে পিঠে দিয়ে।
আর এই যে দুধ পুলির জিনিস এখানে,
এই ছোট মানে ছোট এখানে চোস্তা, এখানে চোষা,
এই দেখো।
আচ্ছা
এখানে।
তো বন্ধুরা দেখো, এই দেখো আমি জলে সেদ্ধ করেছি, দিয়ে সেদ্ধ হয়ে গেছে আর তুলে দিয়েছি। আর এইটা জলের মধ্যে যখন সেদ্ধ করবে দেখবে এরকম ভেসে উঠবে। যখনই ভেসে উঠবে তখন জানবে যে পিঠেটা সেদ্ধ হয়ে গেছে। আর বাকিগুলো যেগুলো ছোট ছোট আছে আমি দেখো সিদ্ধ পিঠে করে নিয়েছি, তোমাদেরকে তখন আমি অতগুলো দেখাইনি, এই জন্য শেষের দিকে চলে আসলাম, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। আর ছোটোগুলো দিয়ে দিয়েছি, দেখো সব কিন্তু ভেসে উঠেছে। এটাকে আমি এবার দুধ পুলিতে করব, দুধ দেবো, গুড় দেবো, তা তোমাদেরকে দেখাবো। দেখো এগুলো কিন্তু সব ভেসে উঠেছে, তারপরে কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যেই কিন্তু আমি সব দেবো।
তো দেখো আমি এখন দুধ দিচ্ছি। তা ওই যে জলটা থাকে সেই জলটার মধ্যেই কিন্তু করে দিই, আর দিলে দুধটা বেশিটা লাগে না, কিন্তু আমি এখানে ঘন দুধটাই দিচ্ছি, যার ফলে জলটা একদম সেট হয়ে যাবে। চুকর। তো এই দেখো দুধটা দিয়ে দিয়েছি, দেখেছো দুধটা কিন্তু ঘন হয়ে গেছে। যেহেতু আমি যে দুধটার মধ্যে জল আমি দিইনি, হালকা জলে আমি ফুটিয়েছিলাম, যেহেতু আমি দেবো এখানে এর মধ্যে দেবো বলে, যেহেতু জল মেশানো থাকবে, যেটা ফ্যানের মতো হয়ে যায় ওই জিনিসটা ফেলবো না, এটা ফেলে দিলে কিন্তু ঘনত্বটা কমে যাবে, অতটা ভালো হবে না। ওই জন্য ওটা রেখে দিই, তার উপর কিন্তু দুধটা দিই। আর দুধটা কিন্তু বেশি জল দিলে হবে না, ফুটিয়ে রেখে দিতে হবে, আর এরকম এই অবস্থাতে দিয়ে দিতে হবে, যাতে এই ফ্যানের মতো ফ্যানের জলটা আর দুধটা যাতে মেকআপ খেয়ে যায়। এরপর আমি গুড় দিয়ে দেবো, হালকা চিনি দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, যেরকম পায়েস করে। তোমাদের আমি ফিনিশিংটা লাস্টে দেখাবো। আর দেখো আমার গপুদের কিন্তু আমি দিয়ে দিয়েছি, দেখো গপুদের পিঠে দিয়ে দিয়েছি, সরা পিঠে দিয়ে দিয়েছি, আর ওরা খাবে। আর তোমাদেরকে আমি বলবো যেটা আমি সিদ্ধটা করেছি ওটা দিতে পারছি না, যেহেতু আমি যে কড়াইতে আমি নারকেলের পুরটা করেছি কড়াইটা কিন্তু আমার ভালো ছিল না, যার ফলে আমি দিইনি, ও তাদেরকে আমি সেদ্ধ পিঠে দিয়েছি। যেহেতু আমার গপুকে ছাড়া আমি খেতে পারবো না, সংক্রান্তিতে আমার গপুরাও পিঠে খাবে, এই জন্য আর বেশি কিছু আর বলতে পারছি না যে আমার গপু আমাদের মতো দুধ পুলিটাও খেতে পারলো না। আমি তোমাদেরকে বলেছি না সব কটা বাসন কিন্তু আমার ঠিক নেই, পুরোপুরি হতে এখনও দেরি আছে, ওই জন্য ওকে পুরো ভোগ আমি লাগাতে পারি না, এই জন্য যেটুকুনি আছে যার মধ্যে করি সেটাই দিই, আর বাকিটা দিতে পারি না। তো চলো।
আর দেখো আমি এখানে যে নারকেল যেটা পুর করেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। আমি সাদাটা কিন্তু রাখতে ভুলে গেছিলাম, ওইটা অসুবিধা নেই, যদি তোমার দুধ পুলিতে দুধ যে পুলিতে ওটাতে গুড় পড়বে, ওই জন্য এটা আমি দিয়ে দিতে পেরেছি। এটা গুড় মেশানো আছে, অসুবিধা নেই। এটা দেবো। এরপরে চিনি অর্ধেক আর গুড় অর্ধেক দিয়ে করব। তো দেখো আমি এবার চিনি দিচ্ছি পরিমাণ মতো, তোমরা যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী দেবে, তবে একটু দুধ পুলিতে মিষ্টি ভালো লাগে। আর এই দেখো আমি খেজুর গুড় এবার দিয়ে দিচ্ছি, পুরো কালারটা কেমন চেঞ্জ হয়ে যাবে। এটা দিয়ে ব্যাস কিছুক্ষণ বাদে আমি কিন্তু একটু ফুটিয়ে নামিয়ে নেব।
তোমরা হয়তো বুঝতে পারছো না কালারটা অতটা চেঞ্জ হয়েছে কিনা, কিন্তু আমার এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে জিনিসটা। দেখো আস্তে আস্তে কিন্তু আরও কালারটা আসছে। যেহেতু সাদা ভাবের জিনিসটা যেন তোমাদেরকে সাদা দেখাচ্ছে, কিন্তু এখানে কিন্তু আবার কালারটা চেঞ্জ হয়ে গেছে। ব্যাস কিছুক্ষণ ফুটিয়ে আমি কিন্তু এবার নামিয়ে নেবো। আর হ্যাঁ দেখো আমি কিন্তু তেজপাতাটা একটু আগে দিতে হতো, অসুবিধা নেই, এখানে আমি দিয়ে দিচ্ছি। আর তার সাথে এলাচ, একদম সেম কিছুটা পায়েসের মতো জিনিসটা হবে। তোমরাও সব আসলে জানো, তারপরেও আমি কিন্তু করতে করতে বলছি। আর যারা জানে না তারা অবশ্যই জিনিসটা কাজে লেগে যাবে। আশা করি যাদের কাজে লেগে যাবে খুবই ভালো হবে। একটা কমেন্ট করে বলে দিও যে কেমন হয়েছে।
বন্ধুরা দেখো আমি কিন্তু প্লেটে সাজিয়ে দিয়েছি। তা প্লেটে সাজিয়েছি, আমি বেশি করে সাজাইনি, হালকা সাজিয়েছি, যেহেতু আমি খেতে দিয়েছি আমার হাজব্যান্ডকে। আর যেটা দেখতে পাচ্ছ অল্প গুড় আছে, যেটা আমি পিঠেটা তুলছি, অল্পই গুড় দিয়েছি, সেজন্য ও বেশি গুড় খায় না, খেজুর গুড়ে কিন্তু অম্বল হয়, তার জন্য অল্প দেয়া হয়েছে। বন্ধুরা তোমাদের সবাইকে শুভ মকর সংক্রান্তি জানাই।
তো বন্ধুরা দেখো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি ভিডিওটা বেশি বড় করছি না, ততক্ষণে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, রাধে রাধে।